Hello everyone, welcome to skb math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব psc মিসলেনিয়াসে প্রিভিয়াস ইয়ারে আসা কিছু অঙ্ক, যে অঙ্কগুলো প্রিভিয়াস ইয়ারে এসেছিলো এবং এই অঙ্কগুলো পরীক্ষার হলে যদি আসে এবং তোমরা কিভাবে অল্প সময়ে করবে এবং কত তাড়াতাড়ি করবে এবং তাড়াতাড়ি করে সময়কে বাঁচানো যায় তার একটা সঠিক পদ্ধতি শেখানো হবে অঙ্কগুলোর মাধ্যমে, যে এই অঙ্কগুলো এইভাবে করলে খুব অল্প সময়ে সঠিকভাবে উত্তরটি আসবে। তো শুরু করা যাক সময় নষ্ট না করে। 92 নম্বর অঙ্কটা দেখো, 20% হারে চিনির মূল্য হ্রাস করলে একজন ক্রেতা 160 টাকায় 2.5 কেজি বেশি চিনি ক্রয় করতে পারেন। প্রতি কেজি চিনির আসল ক্রয় মূল্য কত? এর আগেও করিয়েছি আমি 20/100 শর্টকাট, শুধু সমীকরণটা সাজিয়ে নেবে, টাকাটাকে উপরে রাখবে আর নিচে বলেছে 2.5 কেজি মানে 5/2, নিচে 5 লেখো, উপরে 2 নিয়ে যাও। এটা হচ্ছে হ্রাস মূল্য, এইটুকু লিখলে আমার হ্রাস মূল্য, কাটাকাটি করলে আমার হ্রাস মূল্য পাবো। কিন্তু আগের মূল্য চেয়েছে যেহেতু, তাহলে আমি কি করব, এর সাথে 100 আমার ধরে নিতে হবে, এই জায়গাটা 100 আগের মূল্য এবং 20% হ্রাস বলতে 80, বাস এইটুকু গুণ করব শুধু, তাহলে আমরা আর পূর্বের মূল্য পেয়ে যাব। আর যদি এইটুকু গুণ না করি তাহলে আমরা বর্তমান মূল্য পেয়ে যাব, হ্রাস মূল্য। ক্লিয়ার? তাহলে এইটুকু কাটাকাটি করে নাও, তাহলে আমরা পূর্বের মূল্য পেয়ে যাচ্ছি। 8 দুগুণে 16 টাকা, 16 টাকা হচ্ছে আগের মূল্য। অঙ্ক 100 নম্বর, এই টাইপের যদি অঙ্ক থাকে, টাইপটা কীরকম, সময় ও বার্ষিক সুদের হার সমান হলে, সময় যদি টি হয় তাহলে বার্ষিক সুদের হারও টি হবে, বার্ষিক কত সুদের হারে আসলের 1/25 অংশ সুদ হবে। এই টাইপের অঙ্ক থাকলে 1/25, 36/25, 144/1, মানে বর্গমূল আসবেই। 1/25-এর বর্গমূল কত? 1/5। এই ক্ষেত্রে এমন একটা সংখ্যা দেয় যেখানে বর্গমূল আসে। উপরে যদি 64 থাকে তো নিচে থাকবে 49, উপরে যদি 144 থাকে তো নিচে থাকবে 100, এরকম বর্গমূল আসবেই। তাহলে এই টাইপের অঙ্ক আমরা কি করব, ডাইরেক্ট রুট ওভারের মধ্যে নিয়ে নেব। কি করব আমরা, ডাইরেক্ট রুট ওভারের মধ্যে 1/25 ইন্টু 100, সময় এবং বার্ষিক সুদের হার একই, তো আমার অঙ্কর সমীকরণ সাজানোর কোনো দরকার নেই, এইটুকু করবে। তাহলে আমরা পাচ্ছি কত, 1/5 ইন্টু 10, 5 দুগুণে 10, 2% উত্তর। 78, এই অঙ্কটা একটু বুদ্ধির খেলা, কিছু অঙ্ক আছে এর মধ্যে বুদ্ধির খেলা। যে অঙ্কটাকে কি অঙ্কটাতে কি বলেছে, দুটি অঙ্কের একটি সংখ্যার অঙ্ক দুটির গুণফল 8, দুটি অঙ্কের একটি সংখ্যার অঙ্ক দুটির গুণফল 8, সংখ্যাটির সঙ্গে 18 যোগ করলে অঙ্ক দুটি স্থান পরিবর্তন হয়, সংখ্যাটি হলো। ডি নম্বরে যে অপশনের দিকে যেতে হবে। ডি নম্বরের অপশন দেখো, অঙ্ক দুটির গুণফল কিন্তু 8, তাই না? গুণ করলে আমরা কত পাই? 8 পাই, অর্থাৎ 24, 2, 2 আর 4 গুণ করলে 8 পাই। এবং সংখ্যাটিকে যদি এবার সংখ্যাটির সঙ্গে যদি 18 যোগ করি, অর্থাৎ 24-এর সাথে যদি যোগ করি, তাহলে এই 42 হয়ে যাবে কি, এই 24 হয়ে যাবে কি আমার 42 হয়ে যাবে, 24 উল্টে 42 হয়ে যাবে। দেখো 42 হয়ে গেছে। তাহলে সংখ্যাটা কত? সংখ্যাটা হচ্ছে আমার 24। 18 যোগ করলে সংখ্যাটি উল্টে গিয়ে 42 হচ্ছে এবং দুটোর গুণফল 8 হচ্ছে। 22 নম্বর অঙ্কটাও সেম অঙ্ক। অঙ্কটাতে পরও একটি দুই অঙ্কের সংখ্যার অঙ্ক দুটির গুণফল 24, গুণফল 24। যদি এর এককের ঘরের অঙ্ক দশকের ঘরের অঙ্কের দ্বিগুণের চেয়ে 2 বেশি হয় তাহলে সংখ্যাটি কত? সি নম্বরের অপশনটা দেখো 38। তো বলেছে যে অঙ্ক দুটির গুণফল 24, তাহলে 3 ইন্টু 8 24 হচ্ছে না, 3 আর 8-এর গুণফল 24। এবং আবার বলেছে যে অঙ্ক দুট যদি এর এককের ঘরের অঙ্ক, অর্থাৎ এককের ঘরের অঙ্ক কত 8, এবং দশকের ঘরের অঙ্কের দ্বিগুণ, অর্থাৎ দশকের ঘরের অঙ্ক কত 2, এর দ্বিগুণ করলে 6, তারপরেও 2 বেশি, তাই না? 2 বেশি থাকছে। তাহলে এটাই বলেছে, তাহলে সংখ্যাটি হলো, সংখ্যাটি 38, সি নম্বর। 28 নম্বর অঙ্কটা দেখো, কাজের অঙ্ক। বলেছে 4 জন পুরুষ অথবা 7 জন মহিলা একটি কাজ 19 দিনে করতে পারে। 8 জন পুরুষ এবং 5 জন মহিলা কাজটি কত দিনে করতে পারবে? তাহলে আমি 8 জন পুরুষ, এই যে শেষের লাইনের পুরুষ আর শেষের লাইনের মহিলা, এই পুরুষের নিচে প্রথমের লাইনের পুরুষ 4 জন এবং প্রথমের লাইনের মহিলা কতজন? 7 জন। তাহলে আমি কি লিখলাম? পরের লাইনের যে পুরুষ, প্রথমের লাইনের পুরুষ, পুরুষের নিচে পুরুষ এবং পরের লাইনের মহিলার নিচে প্রথমের লাইনের মহিলা বসিয়ে আমি কি করলাম? যোগ করব। এই টাইপের অঙ্ক যোগ করব, ইকুয়াল টু 19 দিনে শেষ করে, বাস এইটুকু আমাকে করতে হবে। 4 7 28, 7 8 56 প্লাস 4 5 20 ইকুয়াল টু 19, তাহলে 76 বাই 28 ইকুয়াল টু 19, 4 19 76, 4 7 28, 7 দিন। 94 আর 95। 94-এ দুটি মিশ্রণে তামা ও নিকেলের অনুপাত যথাক্রমে 2:1, কপার আর নিকেল, কপার আর নিকেল, কপার নিকেল, দুটি মিশ্রণে তামা ও নিকেলের অনুপাত 2:1, 2:1 এবং 7:2। এই দুই মিশ্রণ 5:6 অনুপাতে মেশালে নতুন মিশ্রণে তামা ও নিকেলের অনুপাত কত হবে? 5:6 এই অনুপাতে মেশাতে হবে। তাহলে আমরা প্রথমে কি কাজ করব? শর্টকাট দেখো, এটা যোগ করলে কত হয়? 3 ইউনিট, আর এটা হচ্ছে 9। এবার আমাদেরকে দুটোকে এক করতে হবে। এক করতে গেলে কি করব? এর সাথে যদি আমি 3 গুণ করি, 3 তিরিককে 9, তাহলে এর সাথে এক গুণ করবো, 9 কে 9, দুটো সেম হয়ে গেল। এবার গুণ করলাম কি 3 আর 1, তাই না? এই 3 এর সাথে এই 5 এর সাথে গুণ করো, 3 5 15, তাই না? 3 5 15 আর এর সাথে হচ্ছে 6, তা 3 5 15, 15 দোগুণে 30, এটা হচ্ছে কপার, আর 15কে 15 নিকেল। 3 5 15কে 15 গুণ করতে হবে। এবার 3 5 15 দোগুণে 30 গুণ করলাম, 6কে 6, 6 7 42, আর হচ্ছে 6কে 6, 6 দোগুণে 12। তাহলে এটাও কপার, এটাও নিকেল। এবার কপারগুলোকে একসাথে নিয়ে আসো, তাহলে কপারগুলো হচ্ছে 72 আর এটা হচ্ছে 27, 8 নং 72, 3 9 27, 8:3 হচ্ছে আমার অ্যান্সার। এবার হচ্ছে 95 একটা অঙ্ক আছে যে একটি খামারে মুরগি ও ছাগল মিলিয়ে 70টি প্রাণী আছে, তাদের পায়ের সংখ্যা মোট 180 হলে ছাগলের সংখ্যা কত? চার পায়ের সংখ্যা, শর্টকাট একটা নিয়ম, চার পায়ের সংখ্যা হচ্ছে L by H, sorry L by 2, L by 2 minus H, বাস এইটুকু করতে হবে, জাস্ট খালি চার পায়ের সংখ্যা বেরোবে। এবার চার পা বেরিয়ে গেলে টোটাল মাথা থেকে বিয়োগ করলেই দুই পায়ের সংখ্যা পাবো। তাহলে আমি চার পায়ের সংখ্যা, তাহলে এল কত, লেগ কত, 180টা, 180 বাই 2, মাথা কত 70, বাস 9 দোগুণে 18 কেটে দাও, তাহলে 90 মাইনাস 70 ইকুয়াল টু 20টি ছাগল আছে এখানে। কতটি ছাগল? 20। 86, 87, 86-এ দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল 10 ও অঙ্কদ্বয়ের গুণফল 16 হলে ওই সংখ্যার 40% কত? এই টাইপের অঙ্ক আমাকে ধরে নিতে হবে। যোগফল 10, এক হতে পারে 28, হতেই পারে যোগফল 10, আবার অঙ্কদ্বয়ের গুণফল 16 বলেছে, তার মানে 28 বা 82 হতে পারে, দুটোর মধ্যে একটা, তাই না? 28 বা 82। তাহলে 82-র যদি আমি যোগফল 10 ও অঙ্কদ্বয়ের গুণফল 16 হলে ওই সংখ্যার 40% কত? তাহলে এর যদি আমি 40% করি তাহলে কত উত্তর আসছে দেখি একবার, 11.2 আসছে, তাই না? 11.2 কি উত্তর আছে? 11.2 নেই। 4 8 32, 3, 4 দুগুণে 8, 3 11, 11.2 আসবে না। অপশনের দিকে তাকাতে হবে, তাহলে আমার 32ই হবে এটা, সরি 82 নিতে হবে আমাকে। তাহলে 40 বাই 100 গুণ করলে 4 দুগুণে 8, 4 8 32, এই যে 32.8 উত্তর আছে দেখো এ নম্বরে, ওটাই উত্তর। এবার হচ্ছে 87, ABC এর মাসিক আয়ের অনুপাত 2:3:5, ABC 2:3:5, এদের আয়ের অনুপাত যদি সি এর মাসিক আয় এর অপেক্ষা 1200 টাকা বেশি হয় তবে বি এর বার্ষিক আয় কত?
সি বলেছে 1200 টাকা বেশি কার থেকে? এর থেকে। তাহলে এ যদি 2x B C 5x, তাহলে 5x minus 2x equal to 1200, তাহলে থাকবে কত? 3x equal to 1200, তাহলে এক্স ইকুয়াল টু 400। তাহলে কারটা চেয়েছে? বি এরটা চেয়েছে, বি 3x 3 4 1200, কিন্তু একটা শূন্য কম পড়ছে, তার মানে এই জায়গাটা হবে 12,000। 12,000 হলে এটা ঠিক আছে উত্তর। 97, এই টাইপের ম্যাথ আসলে জাস্ট খালি কলমের খোঁচা দিয়ে অঙ্ক বের করতে হবে। একটি দ্রব্য 3% ক্ষতিতে বিক্রি করা হলো, আগে 100 টাকা ছিল, 3% ক্ষতি মানে 97-এ বিক্রি করলো। যদি দ্রব্যটি 16 টাকা বেশি মূল্যে বিক্রি করা হতো তবে 5% লাভ হতো, অর্থাৎ 105 টাকা লাভ হতো। এবার এদের মধ্যে বিয়োগ করতে হবে, কারণ 16 টাকা বেশি বলেছে, মানে প্লাস মাইনাসে হয়েছে, ওটা মাইনাসই হয়েছে, তাহলে 105 মাইনাস 97 ইকুয়াল টু 16, বিয়োগ করলে 8% ইকুয়াল টু 16। এই 8% ইকুয়াল টু 16, পার্সেন্ট উঠে উপরে 100 নিচে 8, কেটে দাও 200 টাকা। কত টাকা? 200 টাকা। 99, 99-এর ম্যাথটাও সেম ম্যাথ, একটু আগে যেটা করলাম 97-এরটা। একটি দ্রব্য শতকরা 10 টাকা ক্ষতিতে বিক্রয় করলো, অর্থাৎ 100 টাকা ছিল, 10 টাকা ক্ষতি, অর্থাৎ সে 90-তে বিক্রি করেছে, তাই না? আর যদি দ্রব্যটি 40 টাকা অধিক মূল্যে বিক্রি করা হতো তাহলে শতকরা 10 টাকা লাভ হতো, অর্থাৎ এই 100 টাকার জায়গায় সে 10 টাকা লাভ মানে 110 টাকা বিক্রি করতে হতো। তার মানে এবার বিয়োগ করবো আমি 110 মাইনাস 90, তাহলে 20% ইকুয়াল টু ডিফারেন্স কত? 20%, 20% ইকুয়াল টু 40। এবার 100 উঠিয়ে দাও, নিচে নিচে 20 লেখো, এখানেও 200 টাকা, 200 টাকা উত্তর। 94, 94-এর অঙ্কটা দেখো, 300 মিটার দৌড় প্রতিযোগিতায় এ বিকে 15 মিটার বা 5 সেকেন্ডে পরাজিত করে। এটা 300 মিটার দূরত্ব এখান থেকে এখানে, বলেছে এ বিকে 15 মিটার, তাহলে 300 মিটার এ চলে গেছে কমপ্লিট, কিন্তু বি ধরে নাও এখানে আছে, যেটার দূরত্ব হচ্ছে এখান থেকে এর মধ্যে দূরত্ব হচ্ছে 15 মিটার বা 5 সেকেন্ডের, বা 5 সেকেন্ডের বা 15 মিটার। তাহলে তারপরে কি বলেছে, এ দৌড়টি শেষ করতে সময় নেয়, এ দৌড়টি শেষ করতে সময় নেয়, এ কত সময় নেয় দৌড়টি শেষ করতে, ওটাই বলেছে। তাহলে এখান থেকে এখানে যখন বি, তখন কমপ্লিট করে কভার করে ফেলেছে এ, কিন্তু এর মধ্যে দূরত্ব হচ্ছে 15 মিটার আর 5 সেকেন্ড, তাহলে বি এর স্পিড কত? তাহলে 15কে তুমি 5 দিয়ে ভাগ করো, কারণ বি পেছনে আছে, ওকে যেতে হলে আরও 15 মিটার যেতে হবে, কিন্তু সেই 15 মিটার মধ্যে 5 সেকেন্ডে আছে ওর বাকি, 5 সেকেন্ডেই যেতে হবে 15 মিটার, 15 মিটার 5 সেকেন্ডেই যেতে হবে বিকে। তাহলে বি এর হচ্ছে 3 মিটার পার সেকেন্ড, স্পিড হচ্ছে 3 মিটার পার সেকেন্ড, কিন্তু টোটাল দূরত্বটা কত? টোটাল দূরত্বটা হচ্ছে 300 মিটার, 300 মিটার। তাহলে ওকে যেতে হলে এই 3 দিয়ে ভাগ করো বি এর স্পিড, তাহলে বি এর লাগবে পুরোপুরি 100 সেকেন্ড। 100 সেকেন্ড লাগবে বি এর যেতে, কিন্তু এ অলরেডি চলে গেছে, তাহলে এর লাগবে 95 সেকেন্ড। তাহলে বি হারলো কত? হারলো 95 সেকেন্ডে হেরে গেছে বি। তার মানে 95 সেকেন্ডে এ কভার করে ফেলেছে, সেখানে 5 সেকেন্ড বেশি লাগবে বি এর, তাহলে বি এর লাগবে 100 সেকেন্ড পুরোপুরি 300 মিটার যেতে, কিন্তু এ কমপ্লিট করে ফেলেছে তার আগে কত আগে? 5 সেকেন্ড আগে। তাহলে এর লাগবে 95 সেকেন্ড, অর্থাৎ 95 সেকেন্ডে এ 300 মিটার কভার। হেরে গেল বি, কত সেকেন্ডে হেরে গেল? 95 সেকেন্ডেই হেরে গেল। 95 সেকেন্ডে বি হেরে গেল। এখানে বলেছে এ কত সেকেন্ডে কভার করবে? 95 সেকেন্ডে। বলেছে অঙ্কতে এ দৌড়টি শেষ করতে সময় নেয় 95 সেকেন্ড, বি এর লাগে 100 সেকেন্ড। 90 নম্বর, এই টাইপের অঙ্ক আসলে দেখো, এর আগেও আমি করিয়েছিলাম এই টাইপের অঙ্ক। কি করতে হবে? একজন বিক্রেতা 6টি আম 1 টাকা দিয়ে ক্রয় করে, 1 টাকায় 6টি আম, টাকা উপরে আম নিচে। এখন 1 টাকায় কটি আম বিক্রয় করলে তার 20% লাভ হবে, 20% লাভ হবে। 1 টাকায় কটি আম বিক্রি করবে, তাহলে 1 টাকা উপরে লিখলাম বাই 20% লাভ করবে, তার মানে 120 বাই 100। এইটুকু করতে হবে আমাকে অঙ্ক, এইটুকু আমাকে অঙ্ক করতে হবে। তাহলে কেটে দিলাম, 6 দুগুণে 12, 5 দুগুণে 10, তাহলে 1 টাকায় 5টি আম, কি বলেছে? 1 টাকায় 5টি আম বিক্রি করতে হবে। এই যে নিচে 5, এটা হচ্ছে আম, উপরে টাকা, তাহলে 5 উত্তর। 91 সেম ম্যাথ এইভাবেই করো। 91 বলেছে একজন বিক্রেতা 1 টাকায় 12টি দ্রব্য বিক্রি করলে, 1 টাকায় 12টি দ্রব্য বিক্রি করলে 4% ক্ষতি হয়, 1 টাকায় কটি দ্রব্য বিক্রি করলে বিক্রেতার 44% লাভ হবে। এবার 1 টাকায় 12টি বিক্রি করলে 4% ক্ষতি হয়, ক্ষতি তো করা যাবে না, শেষে বলেছে 44% লাভ হয়, তাহলে লাভ করতে গেলে আগে আমাকে নিজের ক্রয় মূল্যে আসতে হবে। তাহলে 4% ক্ষতি হয়, তার মানে ক্রয় মূল্য আমি আসতে গেলে উপরে 100 লিখবো আর নিচে লিখবো 96, তাহলে আমার ক্রয় মূল্যে আমি চলে আসলাম, তাই না? ক্রয় মূল্যে আমি চলে আসলাম। এবার আমি লাভ করব কত? 44%, মানে 144 বাই 100। কাটাকাটি করে দাও, 12 12 144, 8 12 96, 1/8, নিচে বস্তু উপরে টাকা। তাহলে শেষে কি বলেছে? শেষে যা বলেছে 8টি উত্তর হবে। কটি দ্রব্য বিক্রি করলে বিক্রেতার 44% লাভ হবে? 8টি দ্রব্য, ডি নম্বর অ্যান্সার 8টি।
তো এই অঙ্কগুলো 2018, 13, 19 এই টাইপের অঙ্কগুলো psc মিসলেনিয়াসে এসেছিলো। যে অঙ্কগুলো করালাম এই অঙ্কগুলো কিভাবে তুমি অল্প সময় এবং সঠিক পদ্ধতিতে অঙ্কগুলো কভার করবে এবং করবে তার একটা রাস্তা দেখালাম। তো যদি ভালো লাগে কারো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। যারা আমার ক্লাস রেগুলার দেখে তারা তো লাইক কমেন্ট শেয়ার করেই, যদি কেউ নতুন হয়, আজকে নতুন দেখে আমার চ্যানেল, আমার ক্লাস নতুন করে, তাহলে তাকেও বলবো যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব।